বন্ধুরা, এক্সপো মেলায় গিয়ে আমি কতটা মজা করছি চলো সবটাই শেয়ার করছি। প্রথমে ঢুকতে না ঢুকতেই মিকি মাউস পেয়ে গেলাম। এই মিকি মাউস তো বাচ্চাদের জন্য, তাই বাচ্চারা উঠছে, সবটাই তোমাদের সঙ্গে ভিডিও করে নিয়েছি। তারপর চলে এলাম নাগরদোলনায়। নাগরদোলনা দেখে তো আমার ভয়ও লাগছে, ভীষণ ভয় লাগছে, কারণ আমি আজ থেকে প্রায় দশ বছর আগে নাগরদোলনায় উঠেছিলাম, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম। কিন্তু এখানে গিয়ে নাগরদোলনা যেমন করে ঘুরছে, দেখেই তো আমার ভয় লাগছে, উঠবো কেমন করে। আর জানো তো সবথেকে বড় কথা কি, যে এই যে আমরা নাগরদোলনা আরও যা যা কিছু এখানে আছে, এই যে তোড়া তোড়া, তারপরে আরও ব্রেক ড্যান্স, তারপরে ড্রাগন ট্রেন, সবটাই শেয়ার করেছি, মানে ভিডিও করেছি। এই সব কিছুতে উঠতে যেন আমাদের এক টাকাও লাগেনি। কেন জানো? আমাদের আমরা পাস পেয়েছিলাম। আমার ভাগ্নি, ভাগ্নি জামাই এরা পাস পেয়েছিল, তো এদের পাশে আর যাওয়ার লোক ছিল না। তারপরে আমি আর আমার ছেলে গেলাম, ব্যাস মজা নিয়ে নিলাম। নাগরদোলনায় দেখো সবাই কাগজ কুটি কুটি করে নিয়ে গেছে, যেন ওখানে উঠে ওরা মজা করতে পারে। তাই ওরা দেখো কাগজ কেমন করে ছিটাচ্ছে, সত্যি খুব মজার। কিন্তু আমার ভাই ভীষণই ভয় লাগছে, আমি নাগরদোলনাতে উঠতেই পারিনি, কারণ ভয়ে যখনই আমাকে একবার উঠিয়েছে, মানে একবার পাক দিয়েছে, আমার এতটা ভয় লেগেছে, এতটা ভয় লেগেছে, আমার জন্য সবাইকে নামতে হলো। আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছি, কী করবো বলো, ভয় লাগছে যে আমার। আমার মনে হচ্ছে নিচ থেকেই ভালো লাগছে, উপরে গিয়ে আমাকে আরও বেশি বেশি ভয় লাগছে, তাই আমি আর উঠতে পারলাম না। তো আমি দেখেই মজা নিচ্ছি। তারপরে এদিকে চলে এলাম, আমার ছেলে এদিকে লাফালাফি করবে, দেখো লাফালাফির মধ্যে উঠিয়ে দিলাম, লাফাক কত লাফাচ্ছে লাফাক। তো এই দেখে দেখেই আমার মজা হচ্ছে, কারণ এগুলো বাচ্চাদের জন্যে। তো ওইখানে উঠতে যেন প্রচুরই টাকা লাগতো, যদি আমাদের পাস না পেতাম তাহলে আমরা হয়তো উঠতে পারতাম না এতগুলো জিনিসে একবারে। খুব খুব মজা হয়েছে। আমার ভাগ্নি পাস পেয়েছিল। তারপরে চলে এলাম এখানে যে বাচ্চারা যে ঘুরছে, দেখো কি সুন্দর, এটা যে কী কী নাম বলতেই পারবো না তোমাদেরকে, তোমরা বুঝে নিও। তারপরে এখানে বাচ্চা দুটো গিয়েছিল, মানে আমার ভাগ্নি ননদের বাচ্চা, তো ওরা এখানে মানে উঠে মানে মজা করছে, ভীষণই ভালো লাগে। বাচ্চারা যখন মজা করে না তখন দেখতেও ভালো লাগে আর মনটাও আনন্দ হয়। তো জানো আমরা এতটাই মজা করছি, এই প্রথম প্রথমবার আমি এতটা মজা করলাম, ভীষণ ভালো লাগছে। তো তোমরা এরকম করে যদি যাও মেলাতে, কিন্তু এত কিছু তো উঠতে পারবে না, কারণ প্রচুর টাকা জানো, এক একটাতে উঠতে প্রায় পঞ্চাশ টাকা, কোনোটাতে একশো টাকা। সেই জন্য যেন পাস পেলে খুব মজা পাওয়া যায়। তো মজা করে আমি দারুণ দারুণ ঘুরলাম, আরও অনেক অনেক কিছু দেখলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবার প্রথমে ভাবলাম কি যে, যে আমরা যেই জিনিসগুলোতে উঠেছি সেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। বেশ মজা লাগছে না দেখতে? তোমাদের কতটা মজা লাগছে ওখানে গিয়ে দেখলে তো আরও মজা লাগতো। তারপরে আমরা চলে এলাম দেখো নাগরদোলায়, আবার সে আমার ছেলে আরেকবার উঠবে। দেখো নিচ মানে উপরে থেকে নিচে দেখলে মনে হচ্ছে যেন শূন্য সব কিছু। আমি তো ব্যাস বাবা বলাই যাবে না, আমি তো ভীষণই ভীতু। আমি একবার উঠে নেমে পড়েছি, আমার ছেলে আরেকবার উঠবে। কারণ কি বলতো, পাশে আরেকটা লোক কম ছিল, তাই আমার ছেলে দুবার করে উঠেছে নাগরদোলনায়। ও দেখো দেখো ভয় পাচ্ছে, এখন কিন্তু ভীষণ ভয় লাগছে, চিৎকার করছে কিন্তু। অনেক আওয়াজও তোমাদেরকে দিয়েছি, ওখানে দেখতে পাবে অনেকে অনেক রকম বাবারে মারে কত রকম চিৎকার আওয়াজ শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মজা তো মানে দারুণ দারুণ মজা। সবটাই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু একটু ভালো করে ভিডিওটা না টেনে দেখবে যে মেলায় গেলে কত কিছু দেখা যায়, কত কিছুতে চড়া যায়। নাগরদোলনা যখন নিচ থেকে যাচ্ছে উপর থেকে তখন কিছু মনে হচ্ছে না, যখন উপর থেকে নিচে আসছে তখন যেন বুকটা একদম শূন্য হয়ে যাচ্ছে, শূন্য ভয়ে। তো আমি অনেক দিন আগে উঠেছিলাম, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, তো তখন আমার ভয় লাগেনি। এখন আমার ভীষণই ভয় লাগে, কেন জানি না, বুঝতে পারছি না। মনে হচ্ছে কি পাগলা যেন অবশ হয়ে যাচ্ছে এইরকমটা। তো আমার বাচ্চাটা মানে কি বলবো, এদিকে ভয়ও পাচ্ছে, দেখো দেখো ভয়ও পাচ্ছে, এদিকে নাগরদোলনা চড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো তোমরা কেমন মজা নিলে জানি না ভিডিওটা দেখে, আমি তো ভীষণ মজা করেছি ওখানটাতে গিয়ে। আরও চারিদিকে নানা রকম খাবারের দোকান, সব কিছু খেয়েছি অল্প অল্প করে। তো এখানে সবথেকে বিশেষ যে জিনিসটা সেটাই হচ্ছে নাগরদোলনা। বড় নাগরদোলনা এসেছিলো। নাগরদোলনাতে মানে দেখো সবাই যাচ্ছে, মানে উঠছে। তারপর চলে এলাম ড্রাগন ট্রেন। এটাতে খুব একটা ভয় লাগেনি, যদিও ভালোই লাগছে। অনেকক্ষণ ধরে এটাতে আমি চড়েছি, অনেকক্ষণ ধরে বেশ মজাই লাগছে। সবাই বসেছে, আমরাও বসেছি, বেশ বেশ মজা করেছি। এবার এত বছর পর এতটা মজা করলাম এক্সপো মেলায়। এক্সপো মেলা কিন্তু বছর বছর আসে, কিন্তু এবারের মজাটা একদম ফাটাফাটি, একদম অন্যরকম। ভিডিওটা কেমন লাগলো?